পহেলা বৈশাখে পান্তার সাথে ইলিশ থাকুক বা না থাকুক, অনেকগুলো ভর্তার সমারোহ থাকতে হবে। সবাই ভর্তার ছবি দিবে আর আমি তা দেখে দেখে লোল ফেলবো, তা তো হতে পারে না। তাই আমিও আজকে ভর্তার মিশনে নেমে গেলাম। তো পহেলা বৈশাখ উপলক্ষে আমরা কি কি ভর্তার আয়োজন করেছি, কয় পদের ভর্তা আয়োজন করেছি, সেই ব্লগটা নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়ে গেছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদিও পহেলা বৈশাখের দিন জ্বরে ভুগছিলাম, তারপরও সামান্য একটু আয়োজন তো করতেই হয়। তো সামান্য একটু সাজগোজ করে হচ্ছে চলে গেলাম ভর্তা করতে। আজকে ভাবলাম যে বাইরে মাটির চুলাটায় অনেকদিন রান্না করা হয় নাই, তো ওই মাটির চুলায় ভর্তার আয়োজন করব। প্রথমে ভেবেছিলাম 2 কি 3 পদের ভর্তা করব, তারপর দেখতে দেখতে 5-6টা পদ কখন যে হয়ে গেছে আসলে টেরই পাইনি। তো আমি যখন কাটা বাছা করে চুলায় আগুন দিলাম, তখনই শুরু হলো বৈশাখী বাতাস, আর বাতাসের তোড়ে ধোঁয়ায় আমার চোখ মুখ অন্ধকার। তো প্রথমে আমি ডালের ভর্তা করব, সেজন্য মসুরের ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে সামান্য হলুদ নুন দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি হচ্ছে ডালগুলোকে সিদ্ধ করে নিলাম। ডালগুলো সেদ্ধ হয়ে পানি যখন শুকিয়ে এলো তখন এগুলোকে নামিয়ে একপাশে রেখে দিলাম। আর আমি চলে গেলাম টাকি মাছের ভর্তার প্রিপারেশানে। টাকি মাছের ভর্তার জন্য আমি দুটো বড় বড় টাকি মাছ সেদ্ধ করে নিচ্ছি। এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে গিয়ে দেখি যে ও মা, মাছের পেটে বোনাস ডিমও আছে। যাক বাবা, ভালোই হলো। তো এই মাছগুলো সিদ্ধ করে এগুলো আমি একপাশে নামিয়ে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমার ভাগ্নি আমাকে পেঁয়াজ, রসুন, মরিচ সবকিছু কেটে বেছে দিয়ে রেখেছে। আর এদিকে আছে চিংড়ি মাছ। তো আমি এখন হচ্ছে ভাজাভুজিতে চলে গেলাম। সামান্য একটু সরিষার তেল আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি একে একে প্রথমে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিব, তারপরে যে মরিচগুলো আছে মরিচগুলো ভেজে নিব। এখানে আমি চিংড়ি মাছে হচ্ছে সামান্য লবণ আর হলুদ দিয়ে তারপরে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এগুলো একটু বড় সাইজের চিংড়ি, কুচো চিংড়ির ভর্তা একরকম মজা। তো কুচো চিংড়ি তো নেই, একটু বড় বড় যে চিংড়িগুলো ঘরে ছিল সেগুলো দিয়েই আজকে কাজ সারিয়ে নিচ্ছি। তো আমি একদম লাল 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 করে চিংড়িগুলো ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে শুকনো মরিচগুলো একইভাবে ভেজে নিলাম। এদিকে আমার ভাজাভুজি চলতেছে, ওইদিকে বৈশাখী বাতাসের তাণ্ডব চলতেছে, ধোঁয়ায় আমার অবস্থা একদম নাকানি চুবানি হয়ে গিয়েছে। তারপরও আমার ভর্তার মিশন আজকে কমপ্লিট করতেই হবে, যত কিছুই হোক, যেহেতু মিশনে নেমে গেছি। তো এখন এখানে আমি হচ্ছে সামান্য কয়টা লাউ পাতা নিয়েছি, লাউ পাতার একটা পদ হবে। তো এখন আমি একে একে পেঁয়াজ রসুনগুলা আর সাথে আছে চেপা শুটকি, সে চেপা শুটকিগুলোকেও ভেজে নিব। কিছু পেঁয়াজ ভেজে নিব আর কিছু পেঁয়াজ কাঁচাও রাখবো, কারণ কিছু ভর্তায় আমরা ভাজা পেঁয়াজটা ইউজ করব, কিছু ভর্তা হচ্ছে কাঁচা পেঁয়াজটা ইউজ করব। আর এই পাশে রসুনের সাথে দিয়ে দিলাম হচ্ছে 2টা 3টা চাপা শুটকি।
কিছু আইটেম শুটকি দিয়ে হবে, কিছু আইটেম শুটকি ছাড়া হবে। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কোনটার সাথে কোনটা মিক্স করি। এখানে আমাদের সব কিছু একটা ডালার মধ্যে রেডি করা হয়ে গেছে। আলুগুলা আমরা হচ্ছে মাটির চুলায় পুড়ে নিয়ে এসেছি। তো এখন আমি বাটনা নিয়ে বসে গেছি, হচ্ছে পেঁয়াজগুলাকে প্রথমে বাটনার মধ্যে বেটে নিব। বাটাবুটি যখন শুরু করলাম তখন বাতাসের তীব্রতা আরও বেড়ে গেল আর প্রচণ্ড গরম তাপমাত্রা শুরু হয়ে গেল। তারপরে কিচ্ছু করার নেই, আমরা চলে এলাম ঘরের ভেতরে। তো উপরে ফ্যান ছেড়ে দিয়ে আরামে বসে বসে ঘরের ভিতরে এসে ভর্তা করলাম। তো আমি এখন ডলাডলির কাজগুলা করছি। প্রথমে আমি বাটনাতে মরিচগুলা বেটে নিচ্ছি, বাইরে তো আমি পেঁয়াজগুলা বেটেই এনেছিলাম। তো একে একে সবগুলা আমি বাটাবুটি শেষ করব। কিছু হচ্ছে যে বাটনাতে যাচ্ছিল না, সেজন্য আমরা হচ্ছে হ্যান্ড বিটারটাও ইউজ করেছি। এখানে আপনারা দেখতে পারবেন যে আমরা যে চিংড়ি ভর্তাটা করব, চিংড়িগুলো হচ্ছে বাটনাতে হয়তোবা যাবে না, ভালোভাবে পিষা হবে না, সেজন্য আমরা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে চিংড়ি মাছগুলো পিষে নিয়েছি। তো আমি এখন মাখামাখি শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে পোড়া আলুর ভর্তাটা আমরা করতেছি। পোড়া আলুতে আমরা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিলাম, আর হচ্ছে শুকনো মরিচের যে মিক্সচারটা আমরা বেটে নিয়েছি সেটা দিলাম, আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে একদম মেখে নিলাম। আজকে কোনো জলা টলার কোনো ভয় নাই, বৈশাখ বলে কথা, মজা করে ভর্তা খেতে হবে, সেজন্য আজকে হাত জ্বলবে এই ভয়টাও আমার হচ্ছে না। তো তারপরে একদম ঝাঁঝালো সরিষার তেল দিয়ে আলু ভর্তাগুলো মেখে একটা সুন্দর বাটিতে তুলে নিলাম। আমাদের এক পদের ভর্তা রেডি। এর পরের আইটেমে চলে গেলাম। এখন হলো চিংড়ি ভর্তা মাখানো। চিংড়ির যে মিক্সচারটা আমরা করে নিয়েছি সেটার সাথে আমরা এখন দিয়ে দিব মরিচের মিক্সচারটা। মরিচ আমরা কাঁচা মরিচের এবং শুকনো মরিচের দুটাই দিয়েছি। দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি মেখে আবার বাটিতে নিয়ে নিলাম। হয়ে গেল আমার দুইটা। এখন তিন নাম্বারে আসলো হচ্ছে ডাল ভর্তা। এখন ডালটাকে হচ্ছে একটা কাঠের সাহায্যে ভালো করে পিষে নিব, মসৃণ করে পিষে নিতে হবে। তারপর এটার সাথে মিশিয়ে দিব হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর এরপরে একটু যে শুকনো মরিচের মিক্সচারটা সেটা দিব, আর দিব হচ্ছে কাঁচা মরিচের মিক্সচার। দুটা দিয়ে তারপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে আবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। এই নিয়ে হয়ে গেল আমাদের তিনটা আইটেম। ভালো করে মাখিয়ে এটাকেও সুন্দর করে বাটিতে তুলে নিলাম, তুলে একপাশে রেখে দিলাম। এখন এলো টাকি মাছের ভর্তাটার পালা। টাকি মাছের ভর্তার সাথে আমরা হচ্ছে শুটকি মাছটা ইউজ করব। এখানে শুটকির যেই মিক্সচারটা ওটাকে আমরা করে নিয়েছি বাটনার মধ্যে। তো এখন টাকি মাছের সাথে শুটকি, শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা সব কিছু একসাথে দিয়ে আমরা হচ্ছে ভালো করে পিষে নিচ্ছি। মরিচের সবগুলো মিশ্রণ আমরা যদি একসাথে আগে কাজটা এগিয়ে রাখি তাহলে ভর্তা করতে কষ্টটা অনেকাংশে কম হয়। তো আমাদের টাকি মাছের ভর্তাটাও রেডি, আমরা এটাকেও বাটিতে একপাশে তুলে রাখলাম। হয়ে গেল আমাদের চারটা আইটেম।
তারপর লাউ পাতা ভর্তা, লাউ পাতাগুলোকেও বাটনাতে ভালো করে পিষে নিব। লাউ পাতার ভর্তাটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। লাউ পাতার সাথে মিশিয়ে দিলাম শুকনো মরিচের যে মিক্সচারটা, ওটা একদম ভালো করে এটাকে পিষে নিব। পিষে নিয়ে সামান্য একটু সরিষার তেল উপরে দিয়ে দিব। আর এদিকে আমার ভাগ্নি কি করতেছে, দুই রকমের মরিচের যে মিক্সচারটা ওগুলোকে সরিষার তেল দিয়ে ও একটা আইটেম করতেছে। ও হচ্ছে এতটা ঝালখোর, শুধু মরিচের গুলাকেই আলাদা একটা আইটেম সে করে রাখবে তার জন্য। এই যে এটা হলো শুধুমাত্র দুই রকমের মরিচের ভর্তা।
তো এই নিয়ে 6 পদের ভর্তা হলেও এরপরে আমি আরও একটা লাল ভর্তা করেছিলাম। তো সব মিলিয়ে আমার হয়ে গেল 7 পদের ভর্তা। 7 পদের ভর্তার বাটিগুলোকে সাজিয়ে নিয়ে আমি মাটির পাত্রে নিয়ে নিলাম পান্তা ভাত, উপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপরে হচ্ছে আমি সুন্দর করে ডালাটাকে সাজিয়ে অনেকক্ষণ ধরে ভিডিও এবং ছবি তুললাম, কারণ ভর্তার ডালাটা দেখতে আমার নিজের কাছেই বারবার ইচ্ছে করছে ছবি উঠাই ভিডিও করি, এত মুগ্ধ হচ্ছি আমি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভর্তার ডালা সাজানোটা তো কমেন্ট করে একটু জানিয়ে দিবেন।